এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন Messrs Amir ক্রোকারিজের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডায়মন্ড মেলামাইনের 32 পিসের একটি ডিনার সেট। এই ডিনার সেটটি কিন্তু গতকালকেও একটি ভিডিও আপলোড করা হয়েছে, শুধু প্লেটের পরিবর্তন আনা হয়েছে এই ডিনার সেটটিতে, তবে দাম একই থাকবে। আপনারা যে যেটা পছন্দ করেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে বা সরাসরি আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই ডিনার সেটটি ডায়মন্ড মেলামাইনের 32 পিসের যে ডিনার সেটটি, আমি তারপরও বলে দিচ্ছি কি কি থাকবে। এটা হচ্ছে 10 ইঞ্চি কারিবাটি থাকবে 1 পিস এবং 10 ইঞ্চি মিট প্লেট থাকবে হচ্ছে 6 পিস, 8 ইঞ্চি মিট প্লেট থাকবে হচ্ছে 6 পিস, আর 1 পিস 16 ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ থাকবে এবং 6 পিস 5 ইঞ্চি সাইজের কারিবাটি থাকবে, 5.5 ইঞ্চি সাইজ হবে এটা। আর 6 পিস থাকবে চায়ের কাপ এবং 6 পিস পিরিচ থাকবে। মূলত এই হচ্ছে 32 পিসের একটি ডায়মন্ড মেলামাইনের ডিনার সেট। এই ডিনার সেটটি নিতে আপনারা চাইলে সরাসরি আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানটি হচ্ছে Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর এই ডিনার সেটটি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, একটু সময় দিবেন, দু একদিনের মধ্যে আমরা পাঠাতে পারবো। আর অবশ্যই এই ভিডিওটি দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।